ক্রিম পাগল আমার সেই রিপিট ক্লায়েন্টের আজকে কেক ডেকোরেশন করব, যে কেক অর্ডার দেওয়ার আগে বলে দিবে আপু প্লিজ বেশি বেশি করে ক্রিম দিবেন, ক্রিম খেতে আমার আমার বাচ্চার সবার অনেক অনেক বেশি পছন্দ। ক্লায়েন্টের রুচি অনুযায়ী কিন্তু আমাদেরকে কেক মেকিং করতে হয়, এখানে আমাদের ইচ্ছার কোনো কিছু থাকে না। কেউ ক্রিম বেশি চায়, কেউ কম চায়, যে যেমন চায় তেমনই দিতে হয়। আসলে কেক বেজে থেকে কিন্তু ক্রিমের দামটাই বেশি, কারণ ক্রিম আনা সংরক্ষণ করা এটা খুব টাফ হয়ে যায়। যখন আবার মার্কেট আউট হয়ে যায় তখন একটা ভেজালের মধ্যে পড়তে হয়। তো যে ক্লায়েন্ট যেমন চায় তেমন করে দেই। এই আপু ওনার পরিবারের সবাই ক্রিম খেতে বেশি পছন্দ করে, উনি প্রায়ই কেক নেয়। ওনার একটাই ডিমান্ড যে ক্রিম বেশি করে দেবেন, আপনি আর কি করেন, আপনাকে ক্রিমটা অবশ্যই বেশি দিতে হবে, পারলে আপনি একশো টাকা বেশি নেন তাও আমাকে ক্রিম দেন। এমন লক্ষ্মী ক্লায়েন্ট যদি হয় আর এত সুন্দর করে বলে, তখন তার ওইখানে না করার কিছু থাকে না। তো অনেকেই মনে করেন না যে কেকের মধ্যে আমরা ক্রিম বেশি দেই, আসলে আমরা দেই না, আমাদের ক্লায়েন্ট যেটা হুকুম করে আমাদেরকে সেটাই করতে হয়। তারপরেও আমি অতটা বেশি দেইনি, যেটা আর কি খাওয়ার মতন সেটাই দিছি, কারণ আপু যতই বলুক একটা জিনিস যখন ওভার হয়ে যাবে সেটা কিন্তু আবার অতটা খেতে ভালো লাগবে না। একটা সামঞ্জস্য রেখে আমি ধরেই কেকটা মেক করে দিছি। তো আপু আমার বরাবরের রিপিট ক্লায়েন্ট, উনি আমাকে অনেক অনেক ক্লায়েন্ট দিছে। ওনার ক্লায়েন্টগুলো দেওয়া ক্লায়েন্টগুলো আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর, কারণ তারা কখনোই আমার কাছে বার্গেনিং করেনি এবং কেক নিয়ে যতবার কেক নিছে ততবারই সন্তুষ্ট। এই আপু কি শুধু একটা কেক হলেই হবে, ওনার ডেকোরেশন নিয়ে কোনো ডিমান্ড থাকে না, মানে ওনার কেক খাওয়াটাই ওনার কাছে বেশি প্রাধান্য পায় আর কি।